Pluto কিন্তু আর সৌরমণ্ডলের কোনো অংশ নয় বা pluto কিন্তু আর কোনো গ্রহ নয়। কেন pluto কেন আরও গ্রহ নয়, কী কারণের জন্য pluto কে গ্রহ থেকে বার করে দেওয়া হলো, আর pluto আবিষ্কারের ইতিহাসটা কি, আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি সৌরভ, Sojalok এর ছাব্বিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। Let's begin. তাহলে ভিডিও শুরু করার আগে দুটো কথা, দুটো ভিডিওকে দুটো পার্টে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে দেখতে পারি pluto কেন আর গ্রহ নয়, আর তারপরে জানবো তার আবিষ্কারের ইতিহাস। তাহলে pluto কেন আর গ্রহ নয়, কী কারণের জন্য? উনিশশো ত্রিশ সালে pluto কে কিন্তু সৌরমণ্ডলের নবম গ্রহ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়, আর দু হাজার ছয় সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা এই স্বীকৃতিকে কেড়ে নেয়। কারণ কি, কেন pluto গ্রহ নয় আর সৌরমণ্ডলের? আমাদের যে বাকি আটটা গ্রহ আছে তার সাথে pluto এতদিন ধরে থাকার পরেও তাকে কেন গ্রহ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি? ওই সংস্থার অনুযায়ী দেখা যায় যে একটা গ্রহ হতে গেলে তার তিনটে শর্ত পূরণ করতেই হবে। নাম্বার ওয়ান, কোনো বস্তুকে সূর্যের চারিপাশে প্রদক্ষিণ করতে হবে। নাম্বার টু, তার নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি থাকতে হবে। আর নাম্বার থ্রি, তার নিজস্ব কক্ষপথকে পরিষ্কার রাখতে হবে। ওপরে দুটো মিট করলেও পয়েন্ট, থার্ড পয়েন্টটা কিন্তু pluto মিট করতে পারছিল না। সেই জন্য বিজ্ঞানীরা তাকে সেটা বাদ দিয়ে দেয় এই গ্রহ তালিকা থেকে। তাই জন্য pluto কে বামন গ্রহ হিসাবে চিহ্নিত করা হয় বা বামন গ্রহ হিসাবে ধরা হয়। pluto কে কিন্তু আর গ্রহ হিসাবে ধরা হয় না। আমাদের এখন আটটাই গ্রহ। সেক্ষেত্রে pluto আবিষ্কারের ইতিহাসটা কি, এটাও খুব একটা মজাদার ইতিহাস বা খুব মানে ইনফরমেটিভ একটা ইতিহাস বলতে পারি। pluto যে আবিষ্কার করেন সে কিন্তু কোনো সার্টিফাইড ইঞ্জিনিয়ার না বা সার্টিফাইড সায়েন্টিস্ট না। pluto আবিষ্কার করেন clyde tombaugh. তিনি আবিষ্কার করেন বা তার যদি ইতিহাসটা জানি, সে শুধু কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি বা শুধুমাত্র মহাবিশ্বের যে পরিসর বাড়িয়ে দিয়েছিল তা না, কিন্তু তার চিন্তাধারা বা তার পড়াশোনার ইতিহাসও কিন্তু অনেক অক্ষরে চেঞ্জ করে দিয়েছিল বা পরিবর্তন করে দিয়েছিল। তিনি কৃষকের ঘরে জন্মান, আর তার প্রতিদিনের কাজ ছিল কৃষিকাজ আর তার ধান উৎপাদন। এক সময় যখন তার এলাকায় প্রচুর পরিমাণে বন্যা হয় তখন তার পড়াশোনায় ছেদ পড়ে। ঠিকমতো ঘরে সংসার চালানোর পয়সা ছিল না, সেক্ষেত্রে পড়াশোনা করা যাচ্ছিল না। তখন তার একাডেমিক সেশনে কিন্তু কন্টিনিউ তিনি করতে পারেননি, কিন্তু তার অদম্য ইচ্ছার দরুন তিনি কিন্তু তখনও সেখানে থেমেছিল না। তিনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু এগিয়ে গেছে সায়েন্স এর দিক থেকে। চব্বিশ সাল বয়সে তিনি কিন্তু একটা এমন জিনিস তৈরি করলেন বা আবিষ্কার করলেন সম্পূর্ণ স্ক্র্যাচ থেকে, যেটা অন্যান্য বিজ্ঞানীরা তখনও ভাবতে পারেননি। তিনি তৈরি করেন সম্পূর্ণ স্ক্র্যাচ থেকে একটা টেলিস্কোপ, আর তাতে দেখালেন একটা মহাবিশ্বের এমন জিনিস যেটা আগে কেউ দেখেনি, যেটা নাম দেওয়া হয় pluto. পৃথিবী থেকে সাড়ে সাত বিলিয়ন কিলোমিটার দূরে এই pluto অবস্থিত। তিনি শুধুমাত্র পরিসর পড়াশোনার মধ্যে আটকে থাকেননি, আর তিনি এর মাধ্যমে সবাইকে দেখালেন বা বোঝাতে চাইলেন যে পড়াশোনার দ্বারাই সব কিছু সিদ্ধ ও সাধন হবে তা না, কিন্তু আমাদের মান সব কিছু যে আমাদের অ্যাটেন্ডেন্স, আমাদের পড়াশোনার কত পার্সেন্ট পেলাম সেটার ওপর নির্ভর করে না, নির্ভর করে নিজের শেখার ইচ্ছা, নিজের অদম্য শক্তি, সব কিছুর ওপর। এইগুলো দ্বারাই কিন্তু মানুষ এগিয়ে যায়। তাহলে এই pluto আবিষ্কারের ইতিহাস আর pluto কেন গ্রহের মধ্যে পড়ে না, এটা ছাড়াও কিন্তু আমাদের এটা থেকে একটা খুব স্টোরি বা একটা লার্নিং শেখার আছে। সেটা হচ্ছে ক্লাইডের জীবন কাহিনী থেকে, যে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত সার্টিফিকেট দ্বারা সব কিছু অর্জন করা না হলেও ছাড়াও কিন্তু অনেক কিছু অর্জন করা যায় বা অনেক কিছু পাওয়া যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা নিচে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।